অনেক দিন ধরে আমার আমিত্তি খেতে ইচ্ছা করছিল, তো আপনাদের ভাইয়াকে বলেছিলাম আজকে, ও বাজারে গিয়েছিল, বাজার থেকে আসার সময় ভাগ্যকুল থেকে নিয়ে এসছে আমিত্তি আর মিষ্টি। তো আমি যেখানে থাকি সেই এলাকার মিষ্টি খেতে খেতে আমি একদম বোর হয়ে গিয়েছি, তাই একটু ডিফারেন্ট টাইপের মিষ্টি খেতে চাচ্ছিলাম। তো এই আমিত্তিগুলো না আমার কাছে খুবই মজা লাগে। আর এই আমিত্তিগুলো আমি প্রথম খেয়েছিলাম ব্রাহ্মণবাড়িয়াতে, এর আগে আমি কখনো জানতামই না এরকম টাইপের আমিত্তি পাওয়া যায়, কারণ আমাদের চিটাগাং অঞ্চলে এই আমিত্তিগুলো তেমন একটা পাওয়া যায় না, যার কারণে আমি কখনো দেখিনি। তো বিয়ের পরে হচ্ছে আমিত্তির সাথে আমার পরিচয় হয়। যাই হোক, আপনাদের ভাইয়া মিষ্টিও এনেছে সাথে, আর ভাগ্যকুলের মিষ্টি আমার কাছে অনেক মজা লাগে। তো দর্শক, কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। নতুন আরও একটা ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি মুনিয়া। আপনাদের ভাইয়া আজকে সবজি বাজার করতে গিয়েছিল, বাসায় আসলে সবজি তেমন একটা ছিল না, তাই আমি ওকে বলেছিলাম যে সবজি নিয়ে আসতে। আর ও এখানে সব ওর পছন্দের সবজি নিয়ে আসছে, যেমন বরবটি, চিচিঙ্গা, ঢেঁড়স, মিষ্টি কুমড়া, চাল কুমড়া, তারপর এনেছে হচ্ছে সাজনা ডাঁটা। এগুলো সব ওর পছন্দের তরকারি। আমার খুব একটা তেমন ভালো লাগে না। যাই হোক, বাজার তো গুছিয়ে দুপুরে রান্না বান্না করলাম, তারপর আর ক্যামেরা অনই করিনি। এখন সাড়ে তিনটা বাজে। এখন আমি বাচ্চাদের জন্য বিকালের নাস্তা বানাচ্ছিলাম, তাছাড়া আজকে টিচারও আসবে। তো আজকে আমি ওই চিকেন বান রোল তৈরি করব বাসায়। সচরাচর দেখা যায় আমরা এই চিকেন রোল বানগুলো ফাস্টফুডের দোকান থেকে কিনে নিয়ে আসি, বাচ্চাদেরকে খাওয়াই। তবে বাসায় চাইলে আপনি অল্প খরচে অল্প সময়ের মধ্যে বানিয়ে নিতে পারেন। আর একবার যদি আপনারা বানিয়ে নেওয়া শিখে যান, ট্রাস্ট মি, কোনো দিনও আপনারা বাইরে থেকে কিনে খাবেন না। এগুলো এতটাই মজার, কোনো অংশে কিন্তু দোকানের বা ফাস্টফুডের চাইতে কম না। আর বাসায় তৈরি করলে দেখা যায় অল্প খরচে আপনি অনেক বেশি তৈরি করে নিতে পারবেন। আর এই একটা বান কিন্তু আমরা যখন ফাস্টফুড থেকে কিনতে যাই তখন আমাদের মিনিমাম সত্তর আশি বা একশো টাকার মতো গুনতে হয়। যাই হোক, আমি আগে কিন্তু ডোটা তৈরি করে নিয়েছিলাম, সেই সাথে চিকেনটাকেও তৈরি করে নিয়েছিলাম। এখন চিকেন বান রোলগুলো তৈরি করব। তো এই রেসিপি যদি আপনাদের দরকার হয় আপনারা আমাকে কমেন্ট করতে পারেন। ফুল রেসিপি আমি ইনশাআল্লাহ আমার চ্যানেলের জন্য তৈরি করব। যাদের দরকার হবে তারা আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আমার রান্নার চ্যানেলে এটা শেয়ার করব। তো আমি একে একে হচ্ছে সবগুলো চিকেন বান রোল তৈরি করে নিচ্ছিলাম। আসলে এগুলো বানানো কিন্তু খুবই সহজ, কিন্তু আমরা মনে করি অনেক বেশি কঠিন, যার কারণে বানানো হয় না। তো অলরেডি আমি একটা চিকেন বান রোল তৈরি করে নিয়েছি, আর এভাবে করে সবগুলো আমি বানিয়ে নিব। এই যে আমার সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। দুই কাপ ময়দা দিয়ে আমার আটটার মতো চিকেন বান রোল হয়েছে। সবগুলো আমি বেকিং ট্রের মধ্যে নিয়ে নিয়েছি। তারপর এখন ফ্যাটানো ডিম ব্রাশ করে দিচ্ছি, আর উপর থেকে দিয়ে দিচ্ছি সিসিমি সিড বা যেটা আমরা সাদা তিল বলি সেটা। তো এভাবে যদি উপরে ডিম ব্রাশ করে দেন তাহলে খুব সুন্দর একটা কালার আসে বানগুলোর গায়ে। তো আমি সবগুলো বানের গায়ে কিন্তু এভাবে ডিম ব্রাশ করে দিব। মাত্র দুই কাপ ময়দা দিয়ে আমি এখানে আটটার মতো চিকেন বান তৈরি করেছি। আর এগুলো খেতে এতই মজার আর সফট হয়েছে, মাশাআল্লাহ কি বলবো। আমার বাচ্চারা তো বানানোর সাথে সাথেই খেয়ে নিয়েছে। তো মাঝে মাঝে আসলে আমার ডিফারেন্ট কিছু তৈরি করতে ভালো লাগে ছেলেদের জন্য, পরিবারের জন্য, ওরা যেটা খেতে পছন্দ করে আর কি। আর নিজে যদি বানাতে পারেন সেটা তো খুবই ভালো একটা দিক। বাইরের অস্বাস্থ্যকরভাবে বানানো বাসি জিনিসটা আর খাওয়া লাগবে না, নিজে আপনি বাসায় এগুলো তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। তাই আমি এগুলো হচ্ছে শিখেছি। নর্মালি আমি কিন্তু কখনোই কোনো ধরনের কোর্স করিনি, বেকিংয়ের বলেন কেকের বলেন, আমি ইউটিউব থেকে দেখে কিন্তু শিখেছি, বাসায় প্র্যাকটিস করেছি। এভাবে অনেক জিনিস আমার নষ্ট হয়েছে, কারণ একবার ট্রাই করার পর কোনো জিনিসই কিন্তু হয় না, অনেকবার ট্রাই করতে হয়। আর এভাবে ট্রাই করতে করতে আপনি নিজেই বুঝে যাবেন কোন জিনিসটায় কতটুকু পরিমাণ কি উপকরণ দিতে হবে। তো এভাবে হচ্ছে এক্সপেরিয়েন্সটা হয়। তো আমি এভাবেই শিখেছি ইউটিউব থেকে দেখে। এখন আলহামদুলিল্লাহ আমি সব ধরনের বেকিং আইটেম তৈরি করতে পারি বাসাতে। যাই হোক, এখান থেকে ওয়াফি বলেছিল নোয়াবি সেমাই খাবে। তো ছেলে একটা আবদার করেছে, মা হিসেবে সেটা আমি যতক্ষণ তৈরি করে দিতে পারবো না আমার নিজের কাছে ভালো লাগবে না, এক ধরনের খুঁতখুত লাগবে। তো চিকেন বানগুলো আমি ওভেনে দিয়ে দেওয়ার পর এখান থেকে নওয়াবি সেমাইটাও রান্না করে নিচ্ছিলাম, ও, ও যেহেতু খেতে চেয়েছে। আর নওয়াবি সেমাই রেসিপি কিন্তু আমার রান্নার চ্যানেল let's cook with মুনিয়াতে share করাই আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এই সেমাইটা খেতে অসম্ভব সুস্বাদু হয়, আমার বাসায় সবাই খুবই পছন্দ করে। উপরে হচ্ছে যে সেমাইয়ের লেয়ারটা দেয়া হয় সেটা বেশ ক্রিস্পি হয়ে থাকে, আর মাঝখানে ক্রিমের লেয়ার, মানে দুইটার কম্বিনেশন মিলে এত মজার একটা সেমাই। যদি আপনারা এটা না বানান তাহলে বুঝতেই পারবেন না যে এই সেমাইটা কত মজার। তো আমি সব সময় এরকম ছোট ছোট ডেজার্ট কাপের মধ্যে এই নওয়াবি সেমাইটা সার্ভ করে নিই। আর এই ডেজার্ট কাপগুলো আমি অনলাইন পেজ থেকে কিনেছি, আপনারা যে কোনো অনলাইন পেজে পেয়ে যাবেন, সার্চ করলেই চলে আসবে। তো সবগুলো কাপ আমি তৈরি করে নিয়েছি। তো আজকে বিকালের নাস্তার জন্য আমি নওয়াবি সেমাই আর চিকেন ব্রেড রোল বান করেছি। তো এখানে চারটা রোল অলরেডি বেক করা হয়ে গিয়েছে। বেক করা হয়ে যাওয়ার পর আমি উপর থেকে বাটার একটু ভালোভাবে ব্রেডগুলোর উপরে লাগিয়ে নিচ্ছি। এতে করে যেটা হবে, ব্রেডগুলো অনেক সফট হবে। এভাবে বাটার লাগিয়ে নেওয়ার পর বিশ মিনিটের মতো একটা কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে। এতে করে আমাদের এই ব্রেডগুলো অসম্ভব রকম সফট হয়ে যাবে, ঠিক যেমনটা আমরা দোকানে গেলে কিনে খাই। তো অন্যদিকে আমি আরও যে চারটা ছিল আমাদের চিকেন ব্রেড রোল বান, সেগুলোকেও বেক করে নিয়েছি। আর এগুলো বেক করতে মাত্র পনেরো মিনিট সময় লাগে। দেখেন উপরে কালারটা কত সুন্দর এসেছে, যেহেতু আমরা ডিম দিয়েছি এজন্য। তো এগুলোর গায়েও আমি বাটার খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। তারপরে এগুলোকেও আমি বিশ মিনিটের মতো একটা কাপড় দিয়ে ঢেকে রাখবো। তো দর্শক, এই ছিল আমার বিকালের নাস্তা বাচ্চাদের জন্য bread roll bun, chicken bread roll bun বেকারির মতো, সেই সাথে নোয়াবি সেমাই। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। আর এই চিকেন ব্রেড রোলের রেসিপি যদি আপনাদের লাগে আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।